দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত পদ্মা নদীর পাড়ে বাংলাদেশের তিনটি বিখ্যাত স্থাপনা রয়েছে, যার প্রতিটিতে রয়েছে দেশের গৌরব ভরা ইতিহাস। এই তিনটি স্থাপনাই আমাদের দেশের জন্য গর্ব, যার নাম হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সবচেয়ে বড় কথা হচ্ছে এই বিখ্যাত তিনটি স্থাপনাই আমাদের দেশের ইতিহাস বহন করে। বাংলাদেশের এই বিখ্যাত তিনটি স্থাপনার সংক্ষিপ্ত ইতিহাস চলুন জেনে আসি। হার্ডিঞ্জ ব্রিজ ১৮৮৯ সালে তৎকালীন অবিভক্ত ভারত সরকার আসামের সঙ্গে কলকাতার যোগাযোগ সহজ করার লক্ষ্যে ব্রিটিশ সরকারের কাছে পদ্মা নদীর উপরে রেল সেতু স্থাপনের প্রস্তাব করেন। ১৯০৮ সালে এই বিলটি পাশ হয় এবং ১৯০৯ সালে সেতু নির্মাণ কাজ শুরু হয়। ২৪,০০০ লোকের পরিশ্রমে সেতুটির নির্মাণ কাজ শেষ হয়। ৪ মার্চ ১৯১৫ সালে এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। তৎকালীন অবিভক্ত ভারতের লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই সেতু নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। এটি বর্তমান বাংলাদেশের সবচেয়ে পুরাতন এবং একমাত্র দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত। ১৩ ডিসেম্বর ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা ক্ষতিগ্রস্ত হয় এবং পরে জাপান সরকারের সহায়তায় সেতুটি পুনরায় মেরামত করা হয়। এই সেতুর দৈর্ঘ্য ১.৮ কিলোমিটার এবং বর্তমানে এটি বাংলাদেশের ১০৮ বছরের পুরাতন স্থাপনা হিসেবে ইতিহাস বহন করে আসছে। লালন শাহ সেতু, এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সড়ক সেতু। প্রথম হচ্ছে পদ্মা সেতু, যার দৈর্ঘ্য ৬.১৫ কিলোমিটার। দ্বিতীয় হচ্ছে যমুনা বহুমুখী সেতু, যার দৈর্ঘ্য ৪.৯৮ কিলোমিটার এবং তৃতীয় লালন শাহ সেতু, যার দৈর্ঘ্য ১.৮ কিলোমিটার। এই সেতুটি ১৮ মে ২০০৪ সালে জনগণের জন্য খুলে দেওয়া হয়। এর মাধ্যমে পাবনা এবং কুষ্টিয়া জেলার মধ্যে সড়ক যোগাযোগ ব্যাপক উন্নতি হয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটি বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং দেশের অন্যতম মেগা প্রজেক্ট, যার প্রকল্প খরচ ধরা হয়েছে ১২.৬৫ বিলিয়ন মার্কিন ডলার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি বাংলাদেশ সরকার এবং রাশিয়ান সরকারের যৌথ উদ্যোগে নির্মিত হচ্ছে।
এই প্রকল্পে মোট ১২,৫০০ লোক কর্মরত, যার মধ্যে ২,৫০০ লোক হচ্ছে রাশিয়ান নাগরিক। তাই রূপপুর এলাকাতে রাশিয়ান ভিলেজ নামে একটি মিনি শহর তৈরি হয়ে গেছে, যেখানে বাংলাদেশি চেয়ে রাশিয়ান নাগরিক বেশি। এখানে দোকানে সাইনবোর্ডে রাশিয়ান ভাষায় সেলসম্যান রাশিয়ান ভাষায় কথা বলে, এমনকি এখানকার ভিক্ষুকরাও রাশিয়ান ভাষা জানে। এই প্রকল্প থেকে বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা রয়েছে এবং প্রকল্পটি চালু হলে সারা বাংলাদেশে ১৫% বিদ্যুৎ এখান থেকে উৎপাদিত হবে বলে পরিকল্পনা রয়েছে। আসুন আমরাও আমাদের আশেপাশে পড়ে থাকা ছোট ইতিহাস এবং ঐতিহ্যকে আগামী প্রজন্মের জন্য সুন্দর করে তুলে ধরি। ধন্যবাদ।